বিজেপি, সিপিএম, কংগ্রেস এবং আর যারা বিরোধী আছে তারা তো মুখের উপর জবাব পেয়ে গেল। তার কারণ হচ্ছে যে বিরোধীরা যে সন্ত্রাসের অভিযোগ করছিল, নির্বাচন কমিশন সেই অভিযোগ পুরো উড়িয়ে দিয়েছে। বাংলায় অবাধ শান্তিপূর্ণ ভোট হয়েছে, এই সন্ত্রাসের অভিযোগ মিথ্যা, অভিযোগের কোনো মান্যতা পায়নি, কোনো সত্যতা পায়নি নির্বাচন কমিশন। ফলে ডায়মন্ড হারবার সহ কিছু জায়গাকে কেন্দ্র করে যে পুনর্নির্বাচনের দাবি জানিয়েছিল বিরোধীরা, সেসব দাবি খারিজ করে দিয়েছে নির্বাচন কমিশন। এবং নির্বাচন কমিশন যা বলেছে তাতে প্রমাণ হয়েছে যে বাংলায় তৃণমূল কংগ্রেসের সরকারে থাকাকালীন অবস্থায় সুন্দর অবাধ গণতান্ত্রিক পরিবেশ আছে এবং ভোট হলো। আর বিজেপি এবং বাকিরা জনসমর্থন নেই, ভোটে হারবে, হারার ছুতোর জন্য গন্ডগোল করছে, পায়ে পা দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে এবং পুনর্নির্বাচন চাই, অমুক চাই, রিগিং হয়েছে, ছাপ্পা হয়েছে, এসব মিথ্যা অভিযোগ কারা বলে দিল? যে বিজেপি এতদিন আমাদের দিল্লির নির্বাচন কমিশন দেখাতো, তারাই বলে দিল এখানে অবাধ গণতান্ত্রিক নির্বাচন। আমার নে দেখ কেমন লাগে।